কল্পনা করুন এমন একটি পৃথিবী যেখানে মানুষ আর রোবট একই রেসে দৌড়াচ্ছে,
বিশ্বের দ্রুততম মানুষ নাকি পৃথিবীর দ্রুততম রোবট?
একই লক্ষ্য, একই গন্তব্য, কিন্তু প্রশ্ন একটাই, শেষ পর্যন্ত কে বিজয়ী হবে, মানুষ নাকি রোবট? সম্প্রতি মিস্টার বেস্টের সেই ভাইরাল ভিডিওতে আমরা দেখেছি মানুষ রোবটকে হারিয়েছে, কিন্তু ভবিষ্যৎ কি সবসময় এমনই থাকবে? আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব মানবজাতি কি সত্যিই বিপদের মুখে, রোবট কি পৃথিবী শাসন করবে, আর এআই কি মানুষের চাকরি, জীবন আর ভবিষ্যৎ কেড়ে নিবে। মানুষ বনাম রোবটের প্রতিযোগিতা প্রথম দেখায় মজার হতেই পারে, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ভবিষ্যতের ইঙ্গিত। আজ রোবট দৌড়াচ্ছে, আগামীকাল তারা কারখানা চালাবে, তারপর যুদ্ধ করবে, আর একদিন
মানব প্রজাতির দিন কি শেষ হয়ে গেছে?
মানুষের সাথেই প্রতিযোগিতা করবে নিজেদের অস্তিত্ব নিয়ে।
শুরু করো।
মিস্টার বেস্টের ভিডিওতে রোবট হারলেও বাস্তব দুনিয়ায় রোবট হারছে না। তারা প্রতিদিন প্রতিনিয়ত দ্রুত থেকে দ্রুততম হচ্ছে, বুদ্ধিমান হচ্ছে, আর মানুষের জায়গা দিন দিন দখল করে নিচ্ছে চুপি চুপি। আজ আমরা নিজেরাই দেখছি এআই কাজ কতটা সহজ করে দিয়েছে। এক মিনিটের লেখা, ডিজাইন করা, এমনকি কোডিং করা সবই হয়ে যাচ্ছে চোখের পলকে। যে কাজ একসময় হাজারো মানুষ করত, আজ এআই সেটি মুহূর্তের ভিতরেই করে দিচ্ছে। শুধু তাই নয়, ব্যাংকে, অফিসে, টেলিকমে, কন্টেন্ট ক্রিয়েশনে, এমনকি সেনাবাহিনীতেও রোবটের ব্যবহার দিন দিন বাড়ছে। মানুষ কমছে, বাড়ছে রোবটের সংখ্যা। ঘটনা এখানেই শেষ নয়। এআই এখন শিখতে পারে, নিজেকে আপগ্রেড করতে পারে নিজে নিজেই। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে সে ভুল করে না। মানুষ ভুল করলে আমরা হাসি, এআই ভুল করলে পুরো একটা শহর ধ্বংস হয়ে যেতে পারে মুহূর্তের ভিতরেই। এখন প্রশ্ন, রোবট কি সত্যি পৃথিবী দখল করবে? বিজ্ঞানীরা বলেন রোবটের কোনো আবেগ নেই, কিন্তু তারা আদেশ মানতে পারদর্শী। কিন্তু যখন এআই নিজেই সিদ্ধান্ত নিতে শিখবে, তখন কি হবে? মানবজাতি কি টিকে থাকতে পারবে? যদি রোবট ভাবতে শুরু করে মানুষ পৃথিবীর সমস্যার মূল, যদি সে ভাবে মানুষ দুর্বল এবং রোবট শক্তিশালী, যদি সে ভাবে পৃথিবী তাকে দিয়ে চলবে ভালো, তাহলে মানবজাতি কি টিকে থাকতে পারবে? এটাই ভয়াবহতম প্রশ্ন। সব ভয় পাওয়ার মতো বিষয় নয়, মানুষ এখনও জিততে পারে যদি সে সহযোগিতা করতে শেখে। যে পৃথিবীতে মানুষ ও রোবট একসাথে কাজ করবে, সেই পৃথিবী হবে উন্নত, নিরাপদ এবং দ্রুততম। কিন্তু যদি মানুষ অলস হয়ে যায়, যদি সব কাজ এআই এর উপর ছেড়ে দেয়, যদি তারা নিজেদের ক্ষমতাই ভুলে যায়, তাহলে ভবিষ্যৎ অন্ধকার। রোবটরা মানুষকে হারাবে যুদ্ধে নয়, বুদ্ধি নয়, শক্তি নয়, বরং সুবিধা দিতে দিতে একদিন মানুষ নিজেই পিছিয়ে যাবে।
আগে কাজটা করে দেখাও।
মানুষ বনাম রোবট, এটা কোনো মজার বিষয় নয়, এটা আমাদের ভবিষ্যতের লড়াই। আজ মানুষ জিতেছে, কাল হয়তো রোবট জিতবে, কিন্তু শেষ পর্যন্ত কে শাসন করবে পৃথিবী, তা নির্ভর করবে আজ আমরা কি সিদ্ধান্ত নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতে ভবিষ্যতে কে জিততে পারবে, আর সাবস্ক্রাইব করুন মানবজাতির ভবিষ্যৎ নিয়ে আরও রহস্যময় ভিডিওর জন্য।